একটু হা করেন। এই ক্ষতটা যে কতদিন যাবত?
কতটা বহুত দিন, 30 বছর।
30 বছর। আর আপনার বাড়ছে কতদিন?
বাড়ছে।
কতদিন?
আজকে তো 6 মাস।
হ্যাঁ?
6 মাস।
6 মাস। এই 6 মাস এই পাশে ক্ষত হইতো না শুধু এই পাশে?
এই পাশে।
হ্যাঁ, দেখি। এই দাঁতগুলা ক্ষয় হয়ে গেছে আগে থেকে নাকি?
হ্যাঁ।
এই দাঁতগুলা ক্ষয় হয়ে গেছে না? আচ্ছা, উপরের দাঁতগুলো আসেনি?
একটা দাঁত আছে।
উপরগুলা পড়ে গেছে কি?
হ্যাঁ, হয়ে গেছে।
আর নিচেরগুলা সব ক্ষয় হয়ে গেছে কি?
ক্ষয় হয়ে গেছে।
ক্ষয় হয়ে গেছে কি?
কি ক্ষয় হয়েছে? শোনেন। আংরা দিয়া, অহংকার তো আপনারা কত কিছু দিয়া দাঁত মাজে।
হ্যাঁ।
আমরা এই সময় তামুকের আংরা, এই আংরা, এই আংরা চহিয়া চহিয়া দাঁত মাজে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
এই কারণে
পান ডেলি পান কয় খিলি খাইতেন দৈনিক?
অন্তত 27টা খিলি।
27টা খিলি না আরো বেশি?
না, এরকম।
এরকম খাইতেন?
জর্দাটা খাইতাম বেশি।
জর্দা খাইতেন বেশি। জর্দা খাইতেন আর পান খাইতেন 7-8 খিলি। আচ্ছা, আপনার এই বাচ্চা কজন মারা গেছে ডেলিভারির পরে?
ডেলিভারি হলে
4 দিন 5 দিনের মধ্যে?
4 দিন 5 দিন আরো বেশি হয়।
আরো বেশি, 1 মাসের ভিতরে?
1 মাসের ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ। কতজন মারা গেছে?
হাবিব, শিল্পী।
কত, 10 জন না 11 জন?
না, কিছু তো গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
টোটাল কজন নষ্ট হয়েছে এবং মারা গেছে কতজন?
11 জন।
11 জন। দুই বউর ঘরে আর কি।
হ্যাঁ, দুই বউর ঘরে।
দোনো বউরে বাচ্চা ওই যে 2 মাস 3 মাসও নষ্ট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর আবার এই বাচ্চা হওয়ার পরও আবার এই মারা গেছে।
মারা গেছে।
ওই ঠান্ডা লাগে নাকি? তো আর এমন বর্তমানে কজন আছে?
আল্লাহ, তারা 10 জন আছে।
10 জন আছে এখন? সবগুলা ছেলে না মেয়ে?
না, ছেলে সাতজন, মেয়ে তিনজন।
ছেলে এবং মেয়ে? মেয়ে সবগুলা সুস্থ আছে নি বর্তমানে?
আছে, আল্লাহ দিলে সুস্থ আছে।
আচ্ছা, আপনার এটা কি সমস্যা করে বর্তমানে?
বর্তমানে অহন সমস্যাটা কইলো, অইলো ইয়া,
ব্যথা করে?
এই ব্যথা করে।
ব্যথা করে, আর খাবার খাইলে জ্বলে?
ব্যথা করে। হ্যাঁ, না, জাল লাগে।
জাল লাগে?
হ্যাঁ।
এখন ব্যথাটা কি বেশি করে না অল্প করে?
বেশি, বেশি করে।
বেশি করে?
সহ্য করার মতো না।
সহ্য করার মতো না। এখন এই 6 মাসের ভিতরে কি কি চিকিৎসা করছেন?
চিকিৎসা তো ঢাকা গেছি।
হ্যাঁ।
ঢাকা ওই যে মহাখালী গেছি। তো ওষুধ তো ওষুধ দেয় না।
ওষুধ দেয় নাই?
না, তারা হাছা কথা, তারা কইছে অপারেশন করা লাগে।
অপারেশন করার লাগে।
আমি অপারেশনে যাই না।
আচ্ছা, আর?
যে বুড়ো হয়ে গেছি, মরে যায় ইয়া, বাচ্চা বিয়ার কয়দিন।
হ্যাঁ। হ্যাঁ।
ইয়া, অপারেশনে যাইতাম না। এরপরে কুমিল্লা কুচাইতলি গেছি।
হ্যাঁ। হ্যাঁ।
কুচাইতলি তারার একই কথা।
অপারেশন করতে বলে। এগুলা কি জানেন নি? এগুলা এই যে গলাতে, এগুলা মুখে, এরপরে এই যে গলাত আছে আসিলের মতন, দেখছেন নি? আসিলের মতন আছে যে গলাত।
তাইলে দেখ, তুই আয় দেখি।
হ্যাঁ?
হ্যাঁ, এগুলো কালো কালো তিলের মতন আর কি।
তিলের মতন। তাহলে ডাক্তারে বলছে অপারেশন করার লাই, আপনি রাজি হন নাই?
না।
আচ্ছা।